আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি যে প্রোডাক্টটি আপনাদের মাঝে শেয়ার করতেছি সেটা হচ্ছে লিভাইসের 100% এক্সপোর্টের প্রোডাক্ট আমাদের ইন স্টকে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। বাট তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের 100% এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এবং ইন্ডিয়া থেকে যারা আমাদের প্রোডাক্টগুলি দেখছেন বা নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আপনারা ইন্ডিয়া থেকে আমাদের এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। বাংলাদেশে আপনি না থাকলেও কিন্তু আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে কিন্তু আপনার প্রোডাক্টগুলি পাঠিয়ে দিতে পারবো। সো বেশি কথা না বললে আমি আজকে আপনাদের যে প্রোডাক্টগুলি দেখাবো সেটা হচ্ছে লিভাইসের প্রোডাক্টগুলি আপনারা পাবেন। লিভাইস এটা মডেল হচ্ছে আপনার 511 মডেল, ঠিক আছে? সো লিভাইসের এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা পাবেন ফুললি ইনটেক। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু প্রোডাক্টগুলি আমাদের কাছে যে এখানে যে কার্টুন দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এই কার্টুন ওয়াইজ কিন্তু প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু সুপার ইনটেক প্রোডাক্ট, একদম এই যে দেখুন ইনটেক কার্টুন আপনার খোলা হয়েছে। প্রোডাক্টগুলি এভাবে একদম ওয়ান বাই ওয়ান আপনার পলি করা থাকবে, একদম size wise colour wise ratio করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা যদি এক পিস প্রোডাক্টও রিজেক্ট পান, কারণ আমরা কিন্তু এগুলো সব 100% কিউসি করে দেন আপনাদেরকে কিন্তু এই প্রোডাক্টগুলি দিয়ে থাকি। সো আপনারা যদি একটা প্রোডাক্ট নেওয়ার পরে আমাদের কাছ থেকে সেটা যদি এক পিস পরিমাণও যদি আপনারা রিজেক্ট পান, যে কোনো ধরনের রিজেক্ট, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, সে অপশনটা আছে। আর হচ্ছে আপনাদের এগুলোর 100% ওয়াশ, কালার, রং, কস, যেটাই যে যাই বলুন না কেন, সব কিছু কিন্তু 100% গ্যারান্টি আছে আমাদের এখান থেকে। সো প্রোডাক্টগুলি আপনারা হচ্ছে এভাবে পাবেন, একদম লিভাইসের ব্র্যান্ডিং করা পলি। তো এখানে আমি দেখাই, ফার্স্টে যে কালারটা দেখাবো, দেখুন কতটা সুন্দর একটি কালার, বিশেষ করে লাইট কালার। অনেকে কিন্তু লাইট কালার চান, এই যে দেখুন লাইট কালার এবং খুবই মোটা ফ্যাব্রিক্স। আমি যদি ফ্যাব্রিকেশনটা আপনাদেরকে বলি, আপনারা এটা হচ্ছে 12 আউন্সের উপরে আছে ফ্যাব্রিক্স, ঠিক আছে? 12 আউন্সের উপরে, 100% কটন স্টিচ, 98% কটন এবং 2% স্টিচ। এটা হচ্ছে লিভাইস 511 মডেল, ঠিক আছে? লিভাইস 511 মডেল। আর এই প্রোডাক্টগুলি কিন্তু লিভাইসের প্রোডাক্ট বা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলি কিন্তু কম পাওয়া যায়। আপনারা যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা লিভাইসের বাটন। তারপর আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখুন ব্র্যান্ডিং করা লিভাইসের রিপিট। Not only that, আপনাদেরকে যদি আমি ভিতরটা দেখাই যে দেখুন ভিতরে কিন্তু লিভাইসের ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? লিভাইসের ব্র্যান্ডিং করা, মানে কাটারতে আপনার কিন্তু লেখা আছে। পকেটটা যদি দেখাই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু লিভাইসের আপনার ব্র্যান্ডিং করা, মানে প্রিন্ট করা আছে লিভাইসের। আর এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে 100% এক্সপোর্টের প্রোডাক্টে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, বিশেষ করে কয়েকটা কোম্পানি থাকে বা কয়েকটা ব্র্যান্ড থাকে, তারা কিন্তু নিজস্ব জিপার ইউজ করে, ঠিক আছে? ওয়াইকেকের জিপার কিন্তু সব ব্র্যান্ড ইউজ করে না। যেমন আপনার লিভাইসের তারা নিজস্ব জিপার ইউজ করে, যে দেখুন লিভাইসের কিন্তু নিজস্ব জিপার, এটা কিন্তু ওয়াইকেকের জিপার না, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার ফার্স্ট ফ্রন্ট লুক।
আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডের ব্যাক লুক, ঠিক আছে? এটা যদি আমি পকেটটা আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা হয়তো মনে করতে পারেন যে পকেট হয়তোবা ছোট, অনেকে বলেন। এই যে দেখেন, আমি কিন্তু আমার ফোন ঢুকিয়ে দিলাম, দেখেন দেখা যাচ্ছে না, কিন্তু খুবই স্টিচের প্রোডাক্ট। আর প্রোডাক্টগুলি কিন্তু আপনারা খুব ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেন আমি আপনাদেরকে হচ্ছে সব কালারগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখে তারপর কিন্তু আমাদেরকে অর্ডার করবেন, কারণ ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন দেওয়া থাকে। এই যে দেখুন, ভিতরে যদি আমি সেলাইটা দেখাই, যে দেখুন খুব সুন্দর করে কিন্তু সিলটা ফাটানো আছে, ঠিক আছে? আর লোকাল প্রোডাক্টগুলোতে কি হয়, লোকাল প্রোডাক্টগুলিতে এটা হলো ডিরেক্টলি বাংলা যে সেলাই আমরা বলি, বা যারা হচ্ছে আপনার ফ্রেশ অর্ডার প্রোডাক্টগুলি তৈরি করে বা তৈরি করে হচ্ছে বাংলাদেশের চাহিদা আছে ফ্রেশ অর্ডার, সো সেখানে কিন্তু লোকাল একটা স্টিচ থাকে বা সেলাই থাকে। আর এই হচ্ছে একটি ওয়াশ, লিভাইজের আপনার আরেকটি ওয়াশ দেখাচ্ছি। সম্পূর্ণ প্রোডাক্টগুলি কিন্তু ইনটেক, সুপার ইনটেক একদম প্রোডাক্ট। সো এই হচ্ছে আপনার মিড ডেনিম বা মিড ওয়াশ যেটা বলেন ডেনিমের ভিতরে, সেই ওয়াশ কিন্তু এটা খুবই স্টিচের প্রোডাক্ট এবং খুবই সফট, ফ্যাব্রিক্সটা খুবই সফট ফ্যাব্রিক্স। এই যে দেখুন, এটা আপনারা যারা Online Business করেন তারা কিন্তু নিয়ে খুব ভালো একটা প্রাইসে আপনারা কি সেল করতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দর তাদের হচ্ছে স্টিচিং বা স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের স্টিচিং কোয়ালিটিগুলো কতটা হাই লেভেলের আপনার স্টিচিং কোয়ালিটিগুলো তাদের হয়ে থাকে, ঠিক আছে? সো এই যে দেখুন, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন কতটা ফাইন স্টিচিং কোয়ালিটি। সো এই হচ্ছে লিভাইজের আপনার দ্বিতীয় ওয়াশ। এখন আমি আপনাদেরকে লিভাইজের যে 3 নাম্বার ওয়াশটা দেখাবো, এটা ওয়ান অফ the famous এবং হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ একটি ওয়াশ, যেটা হচ্ছে অনেকেই আপনাদের চাহিদা থাকে, বাট আমরা সবসময় দেখা যায় এই ওয়াশের প্রোডাক্টগুলি আসলে পাওয়া যায় না। আর আমরা খুব চুজি, বিশেষ করে যখন আমরা গার্মেন্টস ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি কালেক্ট করি তখন খুব চুজি ভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলি কালেক্ট করি। বিশেষ করে সব কালারগুলো আমরা আনি না, ইভেন সব সাইজও কিন্তু আমরা আনি না, যার জন্য আমাদের প্রোডাক্টের গুণগত মান, ইভেন হচ্ছে আমরা আমাদের কোয়ালিটিটা ধরে রাখার জন্য সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বেস্ট অফ the best প্রোডাক্টটা দেওয়ার। সো এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত যে ওয়াশ, সেটা অনেকেই আপনারা হচ্ছে বলেন ভিসকস ওয়াশ, বা আমি বলি ভিসকস ওয়াশ, ঠিক আছে? সো এই ওয়াশটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই ফেন্সি একটি ওয়াশ এবং ইউনিক। এই ওয়াশটা কিন্তু ইউনিক, সচরাচর ডেনিমের ভিতরে এই ওয়াশটা হয় না। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি রেগুলার নিয়ে থাকেন, বিশেষ করে আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। আপনাদেরকে হচ্ছে জাস্ট দেখালাম, একটু যদি কাছ থেকে আমি দেখাই, যে দেখুন প্রোডাক্টগুলি স্লিম ফিটের প্রোডাক্ট, ঠিক আছে? দেখুন প্রোডাক্টগুলি স্লিম ফিটের প্রোডাক্ট। এই যে দেখুন লেগ ওপেনিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে লেগ, অনেকেই বলেন যে ভাই এটা কি একদম স্কিনের সাথে লেগে থাকবে কিনা, না, এটা স্কিনের সাথে লেগে থাকবে না, ঠিক আছে? সো খুবই সুন্দর একটি ওয়াশ আপনার এই ওয়াশটা খুবই কম পাওয়া যায় এবং রেয়ার কালেকশন। বিশেষ করে যারা Online Business করতেছেন বা যারা শোরুমে আসলে প্রোডাক্টগুলি সেল করেন, তারা ভাই বলতে পারবেন যে এই ওয়াশটা আসলে কতটা চাহিদাপূর্ণ একটি ওয়াশ। সো এখন আমি আপনাদেরকে 4 নাম্বার যে কালারটি দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন ডার্ক লিভাইজের ভিতরে ডার্ক ওয়াশ, ঠিক আছে, একদম ডার্ক ডেনিম, যেটা অনেকেই ডার্ক ডেনিম পছন্দ করেন ক্যাজুয়াল হিসাবে, ক্যাজুয়াল জিন্স যারা পছন্দ করেন, যারা অফিসে আপনারা হচ্ছে জব করেন, কর্পোরেট অফিস বা বিভিন্ন অফিসে দেখা যায় ফেন্সি টাইপের জিন্স কিন্তু পরা যায় না, তারা কিন্তু অনায়াসে এই ধরনের আপনার জিন্স প্যান্টগুলো কিন্তু আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। আর এই ওয়াশগুলো কিন্তু আমাদের কাছে আছে, খুবই ফেন্সি ওয়াশ। দেখুন কাছ থেকে যদি দেখাই, খুবই ডার্ক ওয়াশ, দেখুন খুবই ডার্ক ওয়াশ দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা খুবই সফট, খুবই সফট ফ্যাব্রিক্স। এখন আপনাদের ভিতরে প্রশ্ন হতে পারে যে ভাইয়া এই প্রোডাক্টগুলি যে দেখালেন, এখন এই প্রোডাক্টগুলিতে আমরা আসলে কি পেয়ে থাকবো বা কি ধরনের আপনারা ফ্যাসিলিটিস দিয়ে থাকেন। সো আমি আমার বিজনেসের ক্ষেত্রে থেকে আমি বলতে পারি, আমি যে ফ্যাসিলিটিটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে একটা প্রোডাক্ট যদি নেন সর্বনিম্ন এক কার্টুন অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লট অফ কোয়ান্টিটির প্রোডাক্ট, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে। সো আপনারা যদি এই আমাদের কাছ থেকে মিনিমাম এরকম একটা কার্টুন আপনার পারচেস করতে হবে বা অর্ডার করতে হবে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনারা হচ্ছে এক কার্টুন মিনিমাম 30 পিস, 30 পিসের ভিতরে সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, একটু ভালোভাবে শুনবেন। সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 এই দুইটা সাইজ আপনারা এক পিস পাবেন বা নাও পেতে পারেন, শিওর না, বাট থাক মানে আছে 28 38, বাট এক পিস করে পাবেন। 30, 32, 34 এবং 36 এগুলো আপনারা 1 2 2 2 1 এই রেশিওতে আপনারা ধরতে পারেন। বাট এর ভিতরে হচ্ছে কি, যেহেতু আমরা এগুলো কিউসি করি, 100% কিউসি করতে হয় আমাদের, আমরা মানে যে কোনো ধরনের প্রবলেম ধরেন যদি দেখি, ছোটোখাটো প্রবলেমও যদি পাই আমরা সেটাও কিন্তু রিজেক্ট হিসাবে গণ্য করি। আপনারা হচ্ছে এখানে কালার ওয়াইজ এক পিস হয়তোবা ভ্যারি করতে পারে, সাইজ ওয়াইজ কালার ওয়াইজ এক পিস ভ্যারি করতে পারে, এটা আমরা বলে দিই। কারণ এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা জানেন কখনোই কিন্তু আপনার 100% রেশিও ওয়াইজ বা বান্ডিল ওয়াইজ কিন্তু আসলে পাওয়াও যায় না, ইভেন দেওয়াও সম্ভব না। আপনারা যারা আমাদের সরাসরি অফিসে আসতে চান, অফিসে এসে কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় প্রোডাক্টগুলি নিতে চাইলে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর হচ্ছে আপনারা যদি সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলি দেখে নিতে চান, আমি আপনাদেরকে welcome জানাচ্ছি, আমাদের অফিসে আসুন, এসে প্রোডাক্ট দেখুন, কোয়ালিটি দেখুন, গুণগত মান দেখুন আমাদের, দেন তারপর হচ্ছে আপনি চিন্তা করবেন যে আসলে এখান থেকে আপনি প্রোডাক্ট নেবেন কি নেবেন না। আমরা বলতেছি না আমাদের এখানে এসে আপনারা প্রোডাক্ট নিতে হবে বা আমাদের এখানে আসলে আপনার প্রোডাক্ট নিতেই হবে। আসেন, আমরা welcome জানাচ্ছি, জাস্ট আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অন্তত আমাদের অফিসটা ভিজিট করে যান, কারণ আমরা হচ্ছে দীর্ঘ প্রায় 12 বছরের প্লাস হয়ে যাবে কিন্তু আমরা এই ট্রেডের সাথে জড়িত আছি। সো কেউ আসলে বলতে পারবে না যে ওইরকম আসলে কোনো কিছু আমাদের ভিতর পেয়েছে। সো আমাদের অফিস অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর আজমপুর 6 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 8 নম্বর হাউস, রাজউক কলেজের ঠিক পিছনে। আজকের এই প্রোডাক্টগুলি আপনাদের দেখালাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে কালেকশনে নতুন কিছু কালেকশন আসছে, সেটা হচ্ছে আপনার হুগো বস, টমি হিলফিগার, ঠিক আছে, এইসব প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনি পেয়ে যাবেন। জ্যাক অ্যান্ড জনস আছে আমাদের কাছে, ক্যালভিন ক্লেইন সিকে যেটা, সেটাও আমাদের কাছে পাবেন, বাট কোয়ান্টিটি কিন্তু তেমন বেশি নেই, খুব মানে কম কম কোয়ান্টিটি আছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই যে আসুন আপনি আমি ভালো থাকি, সৎ পথে ব্যবসা করি। আসসালামু আলাইকুম।